আজকে বানাবো আমরা এই যেটা গুঁড়া আর পেয়ারা ভাত মাখা। তো চলো দেখা যাক কীভাবে বানাই। আমি অনেক এক্সাইটেড, তো একটু পরে দেখাবো আমরা। এই যে এটা আসছে না, গুঁড়া করবো আমরা, গুঁড়া করে এমন ইয়ে দেবো, সো অনেক মজা হবে আজকে। দেখো পেয়ারাগুলো কালার কি সুন্দর, মরিচগুলো আহ গ্রানটা যে সুন্দর, মনে হচ্ছে একটু খাই, অনেক ঝাল মনে। তো চলো দেখা যাক কীভাবে বানাই আমরা। আর আমার ঝাল অনেক পছন্দ, যে সাইডে লেগে আছে এগুলো খাইতেছি। এই যেগুলো ভাবছে না, ঝাঁস আছে এখনো ঘরে। দেখো মরিচ ভাজছে যে, এটা যে যার চোখে রাতে পড়বে তার তো জিভে জল আসবেও। আমারও যদি চোখে রাতে পড়ে আমারও জিভে জল আসবে। সো চলো দেখা, এখন আমরা এগুলো মাখাবো। তো ফার্স্টেই আমরা পেয়ারাগুলো পানি দিয়ে আনতেছি। তো আমাদের এগুলো পেয়ারা ধোয়া আনছে।
এবার এনে দাও, এগুলো সবগুলোকে একসাথে দিব।
এবার আমরা সবগুলো একসাথে মরিচ দিয়ে দিব পলিথিনে এভাবে। সো দেখো সবগুলো, আর একটু লবণ দিব আমরা। তো আমার অনেক জিভের জল এসে করতেছে, এই যে লবণ ইয়ে দিব, মরিচ দিয়ে দিছি। তো আর একটু পর দেখাবো কি কি আনতেছি। তো আমরা এখন চিনি দিয়ে দেবো এটার উপরে, আমরা আরেকটু লবণ দিয়ে দিব এটার উপরে।
এবার এটাকে
তখন এটাকে এমন মরিয়ে নিব।
হাততালি দিয়ে হাম্মাম দিস্তা দিয়ে ফিরে আসি দশ মিনিট পর।
তো এখন এটা হলো শেখ হাসিনা।
স্টপ করো।
তো দেখো আমরা শেখ হাসিনা বলার সাথে সাথে আমাদের এটা হয়ে গিয়েছে। কি আমি লাগতেছে না? ওয়াও, সেটা কিন্তু ঘরে বসেই তোমরা ঘরেই বানিয়ে ফেলতে পারবে। এত কষ্ট করে বাজার থেকে কিনে আনার কোনোই দরকার নেই। দেখে দেখে এটা একটু টেস্ট করি। হুম, এটা কালার পুরো লেগেছে। ও ইয়ামি, লাইক আমার খুব জিভে জল এসে পড়েছে। তো এখন এটা আমরা ডিব্বাতে ঢুকাবো, ডিব্বা। তো আমরা এখন পেয়ারাগুলো কাটবো। আমি কাটতে আমি দিই দিই করে আমি কাটি কীভাবে
কালকে ফোন দিছে না পরশু দিন।
হুম, না
পারে। সে দেখো এগুলো আমরা এখন পিস পিস করবো। চিকন চিকন করে আসছে না, ছোট্ট ছোট্ট পিস ভালো লাগে।
আমাকে ভাই দিয়ে দিয়ে ওরা এটা টাকা করবো ওর জন্য তোরা স্লিপটা দে, টাকা।
ভাই পেয়ারা কাটতে অনেক কষ্ট, এটা তোমরা জানো। দেখো ম্যাজিক করে আমরা সবগুলা অফ করে বানিয়ে ফেলবো।
আফার সামনে
দেখো
আফা আমার সামনে আইয়ান। কই আফা আমার সামনে। আমগো রাইতার দিন।
আমাকে রাইতেই পাক খাওয়াই বেশি, কারণ রাইতে ব্যাগদিন একসাথে হয়। আদি কয় আন
বাথরুম ঘর যে কইতে আছে।
হুম।
রেনাকে বাথরুম।